বেজরমা মাদার চোদেরা, বেজরমা বেজরমা মাদার চোদেরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এই মুহূর্তে আমরা গাড়ি নিয়ে আছি ধাপের হাট, এটি রংপুরে অবস্থিত, রংপুর। আর এটি দেখতে পাচ্ছেন এটি ঢাকা রংপুর মহাসড়ক।
সবাই তো আমাদের এই গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা দেখাবো আপনাদেরকে।
এই যে আমাদের গাড়ির ভিতরে কেবিনটা দেখতে পাচ্ছেন, অগোছালো, যেহেতু টিপ রানিং অবস্থায় আছি তাই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তারপর গাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বাইরে বৃষ্টি হয়েছে, এদিকে একটি দশ চাকার গাড়ি ওভারলোডে চলে গেল। এই যে আমাদের গাড়িটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, আশেপাশের আবহাওয়াটাও কিন্তু অনেক সুন্দর, মেঘাচ্ছন্ন আবহাওয়া, বৃষ্টি হয়েছে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা অবশ্যই সুন্দর লাগে আমার থেকে, এবং আপনাদের থেকে কিরকম লাগে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। গাইবান্ধা থেকে এক ঘন্টার মতো গাড়ি চালানোর পরে আমরা চলে আসলাম বগুড়াতে। বগুড়ায় দেখছেন রাস্তা কত পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ শ্যামলে ভরপুর। ঢাকা থেকে উত্তরবঙ্গ যাওয়ার জন্য রংপুর সৈয়দপুর এদিকে যাওয়ার জন্য যে হাইওয়েটি তৈরি করা হয়েছে এটি কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা যারা এই রাস্তা দিয়ে ভ্রমণ করেন এবং যাতায়াত করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা আছি বগুড়া পুরাতন বাস টার্মিনালের কাছাকাছি, আর বাম দিকে যে রাস্তাটি গিয়েছে এটি কিন্তু বগুড়া শহরের ভিতর দিয়ে গিয়েছে। বগুড়া সিটির বনানী মোড়ে একটি হাইওয়ে পুলিশের গাড়ি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রেকার গাড়ি, এখানে পুলিশ বসে। এখানে বসার কারণ হচ্ছে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী যত গাড়ি আছে এদিক দিয়ে চলাচল করে, বিশেষ করে এই বাইপাস দিয়ে যাতায়াত করা খুব সুবিধা হয়, তাই বেশিরভাগ গাড়ি এদিক দিয়ে চলাফেরা করে। বগুড়ায় পার হয়ে আমরা চলে আসলাম সিরাজগঞ্জের প্রান্তে। এখানে যমুনা সেতুর টোল প্লাজা টোল দিচ্ছি, আর আমাদের মেসি ভাই সে টোল দিচ্ছে। টোল দেওয়া শেষ হলে আমরা রওনা দিলাম যমুনা সেতুর দিকে এবং যমুনা সেতু পার হয়ে আমরা টাঙ্গাইলের দিকে পৌঁছে যাব।
এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের তৃতীয় সর্ববৃহৎ সেতু যমুনা সেতু।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে যমুনা সেতুতে উঠতেছি। এই মুহূর্তে আমি আছি Sonargaon Panam Nagar, এটি নারায়ণগঞ্জের ভিতরে মেঘনা নদীর পাশেই আছি। আমান ফিড মিল, আমান সিমেন্ট এই কোম্পানির ভিতরে আছি। আমাদের গাড়ি আনলোড হচ্ছে, ফিড নিয়ে এসেছি পাটগ্রাম থেকে। এই যে পাশে দেখতে পাচ্ছেন মেঘনা নদী, আর এই যে আমান ফিড মিলের বিশাল বড় ফ্যাক্টরি। আর এখানে আমাদের গাড়ি, এই যে গাড়িটি আনলোড হচ্ছে বারো বারো সিআরএক্স। সময় স্বল্পতার কারণে আমি নদীর পাড়ে গেলাম না, কারণ হচ্ছে আমার গাড়ি পুরোটা আনলোড হয়ে গেছে। আর এই যে আমাদের মেসি ভাই আসতেছে, আমার গাড়ির ড্রাইভার।
আমান সিমেন্ট এবং আমান ফিড মিলে মালগুলো আনলোড করলাম। পাটগ্রাম থেকে যে ভুট্টাগুলো লোড করেছি, এখন ভাড়ার টাকার জন্য কিছুক্ষণ বসে আছি, খালি গাড়ি স্কেল করা শেষ।
আর এই যে আমাদের বারো বারো গাড়িটি দেখতে পাচ্ছেন, ওই ডাকাতের আক্রমণের কারণে গ্লাস গ্লাসে বড় একটা ইট দিয়ে ঢিল মেরেছিল তিনশো ফিটে ঘরের মাথায়। সেদিন টিপটিপ বৃষ্টি পড়ে, বৃষ্টির কারণে আমরা কাঞ্চন ব্রিজটা একটু পার হয়ে যে গ্যাপটা আছে গ্যাপের ওইখানে গাড়িটা একটু স্লো হয়েছিল।
লো হওয়ার কারণে মানে টিপ টিপ বৃষ্টি, তার কারণে আমরা একটু ওই ঢাল তো একটু স্লোই নামতেছিলাম। এর মধ্যে হিরোইনচি তারা ডাকাতির প্ল্যানে ছিল চারজনের মতো, বড় একটা ইট দিয়ে ঢিল মারে। তৎক্ষণাৎ আমরা গাড়ি তো আর স্লো করে নি, টানের উপর তিনশো ফিট দিয়ে বের হয়ে গেছি। তো এই হলো দেশের অবস্থা, মানে দোকানপাট বন্ধ, মানুষ জুলুস না থাকলে ডাকাতির ভাব শুরু। আমান ফিট মিলের ভিতরে এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, উঁচু টিলার মতো করছে, তার উপরে মসজিদ, পুরা ভিন্ন দেশের মানে ডিজাইনটা। হ্যাঁ মসজিদ সেইরকম সুন্দর। মসজিদের আশেপাশে সৌন্দর্য বৃদ্ধির কারণে গাছ লাগানো আছে।